Hi guys, uh, welcome to another C programming tutorial. So এর আগের tutorial আমরা variable নিয়ে আলোচনা করেছিলাম। So variable এবং ডাটার মধ্যে পার্থক্য বুঝিয়েছিলাম এবং variable কি এটাও বুঝিয়েছিলাম। সো variable নিয়ে আমরা আরেকটু আজকে একটু বিস্তারিত আলোচনা করব। So what is variable? We already know that. So so I told you that where we keep the data, that is variable. So it's simple as that. So why variable? So now why variable? So it's an easy question, but uh, think of it like this. Uh, যখন আমরা ম্যাথ করি, ওকে, ম্যাথের মধ্যে আমরা variable কেন অ্যাসাইন করি? হ্যাঁ, not always it's মানে কোনো ভ্যারিয়েবলের মান দুইটা একও হতে পারে, যেমন x এবং y দুইটার মান y হতে পারে, ফাইভ হতে পারে, বা দুইটার মানই টেন হতে পারে। সো ডিস্টিংগুইশ করার জন্য আমরা variable ইউজ করি। তাছাড়া আরও ধরো আমরা কোনো কিছু মান চেঞ্জ করার জন্য একটা নির্ধারিত মান, যেমন যেমন জি, পৃথিবীতে জি এর মান nine point eight, like like on the surface of the earth. So এখন আমরা ফিজিক্সে পড়েছি যে পৃথিবীর ভিতরে ঢুকলে অভিকর্ষ ত্বরণের মান কমে যায়, আর পৃথিবী থেকে দূরে গেলেও অভিকর্ষ ত্বরণের মান কমে যায়। তো এখন variable এমন একটা সেট করলাম যে একটা একটা এখন যদি আমি প্রত্যেকটা জায়গায় মান সেভ সেভ করতে যাই তোমার, তাহলে আমাকে মানে আলাদা আলাদাভাবে nine point eight, nine point seven, nine point six এরকমভাবে লিখতে হবে। দেখ, একটা variable নিলে ওই variable থেকে আমরা ক্যালকুলেশন করে জাস্ট ডিস্টেন্স বের করে আমরা একবারে এক ভ্যারিয়েবলের মাধ্যমে সবগুলো নিয়ে নিতে পারি। So that is why we use variable. So যাতে মানে যখন নাকি কোনো মান চেঞ্জ হয় ওটা যাতে জাস্ট একটার মধ্যে চেঞ্জ হয়, বারবার যাতে আমার কোনো কিছু রিরাইট করতে না হয়। সো এখন variable ডিক্লেয়ার। সো এখন আমরা ফার্স্ট আমরা কোডে যাব। সো এর আগের দিন আমরা কোড দেখিয়েছিলাম। So this the first time we gonna go to the code. So এগুলা এর আগের দিন আমরা বুঝিয়েছিলাম যে what is this. So now main, আমরা জানি মেইন ফাইলের ভিতর কোড লেখে, right? Okay, so let's write code. Okay, now we're gonna write variable. ধরো আমরা একটা x variable নেব। Okay, X variable, there you go. So একটা x variable নেব এবং সেই ভ্যারিয়েবলের মধ্যে আমরা কি ফাইল মানে কি ডাটা রাখবো, সেখানে আমরা ডাটা টাইপ বুঝেছিলাম integer, float, character, string. So ধরো আমরা ওই ভ্যারিয়েবলের মধ্যে একটা ইন্টিজার ডাটা রাখবো, ধরো টোয়েন্টি, এই জিনিসটা আমরা ওই ভ্যারিয়েবলের মধ্যে রাখতে চাই। তো প্রথমে আমাদের Variable ডিক্লেয়ার করতে হয় কোনো একটা কোডের মধ্যে, যে বলতে হয় যে এটা একটা Variable এবং এটার মধ্যে ইন্টিজার ডাটা রাখবো। সিম্পল। কম্পিউটার তো আগে থেকে বুঝবে না যে কি রাখতে চাও কি করতে চাও নাকি। সো আমরা Variable ডিক্লারেশনের জন্য কি করতে হয়, ধরো যেই ডাটাটা রাখবো ওইটার শর্ট ফর্ম লিখতে হয় প্রথমে। সো ইন্টিজারের শর্ট ফর্ম আমরা এর আগের দিন দেখেছিলাম I N T. So that's right, I N T, hmm I N T. Okay, I N T লেখার পর স্পেস দিয়ে লিখবো এক্স, ভ্যারিয়েবলের নাম, আমরা যেই Variable দিতে পারি, এক্স দিতে পারি অথবা ডাবল ইও দিতে পারি, যারা ভ্যারিয়েবলের নাম দিতে পারি দিবস, it's like that. Okay, so it doesn't matter. So আমরা এক্স দিয়ে করি, তারপরে প্রত্যেক লাইনের শেষে বলেছিলাম সেমিকোলন দিতে হয়। সো এর মানে আমরা একটা Variable ডিক্লেয়ার করলাম যেটা এক্স, যেটার মধ্যে ইন্টিজার ডাটা থাকবে। Okay, as simple as that. এখন ধরো আমরা এক্স এর ভিতর টোয়েন্টি রাখতে চাই, এখন জাস্ট ডিক্লেয়ার করলাম, এখনো তো আমরা রাখিনি, রাইট? সো রাখার জন্য কি করতে হয়, <clears throat> নিচের লাইনে লিখবো x is equal to twenty, তারপর প্রত্যেক লাইনের শেষে সেমিকোলন। এই জাস্ট this code, <clears throat> এটার মানে হচ্ছে আমরা প্রথমে ডিক্লেয়ার করলাম যে আমরা এক্স একটা Variable নেব যেটার মধ্যে ইন্টিজার ডাটা থাকবে, তারপরে আমরা এক্স এর ভিতর টোয়েন্টি রেখে দিলাম, x equal to twenty. Okay, এটা দিয়ে এই ইকুয়াল টু দিয়ে আমরা এক্স এর মানটা টোয়েন্টি এই জায়গায় সেভ করে ফেললাম। তো এখন এক্স এর মান twenty. Okay, so this is it. এভাবে ডাটা রাখা হয়। তো সেম ভাবে ধরো আমরা একটা ফ্লোট রাখতে চাই। ওকে, সো জাস্ট আইএনটির জায়গায় লিখবো ফ্লোট। ওকে, ফ্লোট রাখার পর টোয়েন্টি এক্স, এখানে ধরো টোয়েন্টি পয়েন্ট ফোর, তখন এক্স এর মান টোয়েন্টি পয়েন্ট ফোর। কিন্তু যদি আমরা এই জায়গায় ইন্টিজার লিখে ইন ইন্টিজার লিখে লিখতাম x is equal to twenty point four, তাহলে কি কি দশমিকটা বাদ দিয়ে তারপর এক্স এ শুধু টোয়েন্টি সেভ হতো, কারণ এক্স হচ্ছে এক্স আমরা ডিক্লেয়ার করেছি যে ইন্টিজার ডাটা রাখবো, তো ওখানে সে ফ্লোট ডাটা নেবে না, সে কি করবে শুধু টোয়েন্টিটাকে সেভ করে রাখবে। ওকে, তো এই জায়গায় আমার ফ্লোট দিতে হবে। এখন ধরো আমরা ক্যারেক্টার রাখতে চাই। Okay, so character short form char. Okay, so char x, এখন এটার মধ্যে রাখবো আমরা ক্যারেক্টার এক্স এর মধ্যে, it's like this. Character রাখার জন্য আমি বলেছিলাম যে একটা ইনভার্টেড কমা দিয়ে ক্যারেক্টার রাখতে হয়, ওয়ান ইনভার্টেড কমা, ধরো আমরা ক্যারেক্টার রাখবো একটা ডি, তারপর বাইরে সেমিকোলন, ইনভার্টেড কমার ভিতর ডি, তখন এক্স এর মধ্যে ডি সেভ হয়ে গেল, বড় হাতের ডি। হুম, Same as এবার স্ট্রিংটা পরে বোঝানো হবে। সো ফার্স্ট থিং হবে ইন্টিজার, ফ্লোট আর ক্যারেক্টার কিভাবে রাখা হয় এটা বুঝতে পারলাম। সো এভাবে ক্যারেক্টার রাখতে হয়। পরে আমরা এই ক্যারেক্টার অথবা স্ট্রিং অথবা ই নিয়ে ইন্টিজার ডাটা নিয়ে আমরা কাজ করতে পারবো পরে আমাদের কোডে। প্রথমে ডিক্লেয়ার করতে হয় নাম দিয়ে কি ডাটা রাখবো, তারপর নাম ভ্যারিয়েবলের, তারপর variable is equal to যে ডাটাটা রাখতে চাই ওই ডাটাটা দিয়ে দেবো, সিম্পল। তো আর কি কিছু আছে? No, value initialization, that's, that's it. So okay, this is the way it is. Hmm. So এটা আরো শর্ট ভাবে করা যায়। ওকে, এই জায়গায় দুই লাইন হলো না, দুই লাইনের প্রয়োজন হয় না। জাস্ট এভাবে তুমি যদি লেখো character x is equal to d, এভাবে হয়ে যাবে। তো ডিক্লেয়ার করলাম ক্যারেক্টার Variable, ডাটা থাকবে ভ্যারিয়েবলের ডাটা থাকবে ক্যারেক্টার, তারপর ডি, এটা দিলেও সেভ হয়ে গেছে, এক্স এর মধ্যে ডি সেভ হয়ে গেছে। Okay, so see you guys in the next tutorial and thank you guys for watching.